একটা মাস পর আমাদের বাড়ি কালী মায়ের বিসর্জনের দিনের ভিডিও আমি পোস্ট করছি। তো এই দেখো লাল শাড়িটা, যেটা কিনা আমি গুজরাট থেকে কিনেছি, এটা বিসর্জনের দিন পরবো। তার আগে দেখিয়ে দিই আমাদের বাড়ি কী চলছে সকাল সকাল।
খিচুড়ি প্রসাদের আয়োজন করা হবে। তো এই যে আলু কাটা হচ্ছে, ওখানে হবে জলপাইয়ের চাটনি আর হবে ঘ্যাট, তাই তো? এখন দুপুরে রান্নাবান্না হচ্ছে। এই আমাদের রাঁধুনি দিদি আর হেল্পার দিদি কোথায় গেল? আর এখানে আমরা গিন্নিরা সবাই বসে বসে কাটাকাটি করে দিচ্ছি, হেল্প করে দিচ্ছি। আমি একটু করছি, দেখো আলু ছুলছি। মিথ্যা কথা না, সত্যি সত্যি দেখো আলু ছুলছি আমি। আই ঐশা রানী, প্রিয়াঙ্কা রানী আমাদের এখানে নাশপাতি মাখা খাওয়াচ্ছে। আর এই জায়গা কি করছে সীমা? কি করছিস? কিছু করছিস না সীমা? কিচ্ছু করছে না। আর এখানে তুমি কি করছো? রসুন ছুলছো? ও না, রসুনটা অ্যাকচুয়ালি দুপুরে আমাদের মাংস হবে, সেই জন্য ছোলা হচ্ছে, প্রসাদে দেওয়া হবে না। ব্যাস এই পর্যন্ত আয়োজন হোক, তারপর তোমাদের বিকালে আজ বিসর্জন আছে, সব দেখাবো তোমাদের।
তো সকাল সকাল টিফিনে হয়েছে বেগনি, আর সাথে আর একটা জিনিস স্পেশাল হচ্ছে, সেটাও তোমাদের দেখাচ্ছি। তো এইটা হচ্ছে আমার সেজো ভাসুর, যে কিনা বানাচ্ছে এগ ফ্রাইড রাইস। তো এই সব দিয়ে আমাদের টিফিন হয়েছে। আর তারপরেই হয়েছে চান টান করে ভাইফোঁটার আয়োজন।
তাহলে এখন মাম্মি রেডি করছে।
মিষ্টি প্রথমবার ভাইফোঁটা দিয়েছে, সেটাও দুপুরবেলা হয়ে গেছে। এই সব দাদা ভাইরা, তো সবার সাথে জোর করেই ফটো তুললাম।
হাই ফ্রেন্ডস, তো আজ বিসর্জন আমাদের বাড়িতে কালী মায়ের। তো এই হচ্ছে আমার আজকের লুক। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা জানিও। আর একটু বেশি সাজা হয়ে গেছে, যাই হোক বাড়ির পুজো বলে।
এখানে বরমশাইকে দিয়ে ভিডিও বানাচ্ছি, সেটা বরমশাই জানেই না। এখানে জায়দের সঙ্গে একটু রিলস বানিয়ে নিয়েছি, আর একটু পোজ না দিলে হয় তো, এত সুন্দর সেজে গুছে। আর তারপর একটু ঢাক বাজালাম। আর এটা আমার সেজো যা যে কাশি বাজাচ্ছে। আর এই দেখো কত সুন্দর পোস্ট করেছি আমি, সবার সঙ্গে তো ভিডিও বানানো হয়নি, মানে এইটুকু টাইমের মধ্যে কী কী যে করবো সেটাই বুঝে উঠতে পারি না। তার সাথে সাথে বরণও করতে হবে, কারণ আমাদের পাশেই পাল্লা বাজারে ডিজের প্রোগ্রাম আছে, তো সেই জন্য অনেকেই আসতে পারেনি আর অনেকেই আবার যাবার প্ল্যান আছে। তো আমরা ঠিক করলাম যে তাড়াতাড়ি করেই আমাদের বাড়ির বিসর্জনের প্রোগ্রামটা শেষ করে দেবো। আর এখানে দেখো আমার শেষ দা ঢাক বাজাচ্ছে। তো এরপরে দেখো কি হচ্ছে সব। আর এখানে দেখো এক এক করে আমার বড় যা, মেজো যা আর সেজো যা তিনজনেই বরণ করে নিয়েছে। আর তারপরে আমার টার্ন। তো সবার ভিডিও আমি কিন্তু শর্ট করে দিয়েছি। আর এই দেখো আমিও বরণ করছি মায়ের। তো এর আশা করবো যে প্রত্যেক বছরই এরকমভাবে আমরা এনজয় করতে পারি। তো আসছে বছর আবার এসো মা, আর সবার মঙ্গল করো, এরম কামনাই করি। আর এইভাবেই দেখো সবার বরণ হয়ে গেছে। আবার একটা বছরের অপেক্ষা, আমরা সবাই বাড়িতে আসি, মানে একসাথে এনজয় করি, এটাই আমাদের কাছে বড় ব্যাপার। দুর্গাপুজোতে হয়তো এনজয় করতে পারি না, তো কালী পুজোটা যতটা হয় ততটাই চেষ্টা করি। আর অবশ্যই যেন সামনের বছর ভালোভাবে কেটে যায় আমাদের পুজো। তারপরে দেখো আমার বরমশাই একটু বরণ করে নিল, এক এক করে শেষদাও বরণ করলো, তারপরে আমার মা এসেছিলো বরণ করতে। তো এইভাবে আমরা সব বরণ পর্বগুলো কমপ্লিট করলাম। আমাদের একদিকে বিসর্জনের মাইক নিয়ে আসা হয়েছে, মিউজিক বাজছে, তো একটু নাচানাচি করার কারণে অনেকের ভিডিওই নিতে পারিনি, অনেকেই বরণ করেছিল মায়ের। তো এখানে বরণ পর্ব শেষ হয়ে যাওয়ার পর দেখো আমরা নিয়ে করছিলাম একটু ধুনুচি নাচ। প্রথমে আমার বড় যা করছিল, তারপরে আমি করলাম, তারপরে আর জানি না কেউ করেছি কি না, আমি তো নাচতে চলে গেছি, ভিডিও আর করা হয়নি। তারপর চলে গেলাম নাচের ওখানে, যেখানে কিনা মিষ্টি রানীকে দেখলাম ধামাকেদার নাচছে। তো সেখানে তো সবাই আমরা খুব নাচলাম। তারপরে দেখো আমাদের এইবার মাকে নিয়ে আমরা বেরিয়ে পড়বো পাড়ায়। তো পুরো পাড়াটা নাচানাচি করতে করতে যাব, বিসর্জন হবে লাস্টে। তো এখানে দেখো খুব এনজয় করেছি, বাজি পটাকা সবই ফাটানো হয়েছে। যতটা পেরেছি ভিডিও নেওয়ার চেষ্টা করেছি, আর সবথেকে বেশি এনজয় করাটা জরুরি, যেটাও বেশি করছিলাম আর কি। আমি তো অনেক সময় ভিডিও নেওয়ার কথা ভুলেই গেছি যে একটা ব্লগ কমপ্লিট করতে হবে, এরকম অনেকবারই হয়েছে। এরকম মানে আমি ভুলেই যাই যে খাবার বানানোর পর যে একটা খাবারের ফটো নিতে হবে, খাওয়ার পরে গিয়ে মনে পড়ে। তো এখানে বাজি ফাটানো হচ্ছিলো, আমি এরকম একটা ভিডিও দেখেছিলাম, খুব ভালো লেগেছিলো, কিন্তু সেরকম কিছু হয়ে ওঠেনি। যখন ফাটিয়েছিলাম ভালো করে ফাটেনি পটাকাটা, তার জন্য আমার ভিডিওটা ভালো আসেনি। তো অনেক ধামাকাদার নাচ গান হলো। আর তারপরে দেখো বরমশাই <laughs> ভিডিও করছে দেখে আরও ধামাকাদার নাচ দিল। গানগুলো অ্যাড করতেও ভয় লাগে, কপিরাইট দিয়ে দেয়, তো ওর জন্য হয়তো পুরো গানটা আমি দিচ্ছি না, জানি না এটুকুতেও কোনো প্রবলেম হবে কি না। গান ছাড়া কোনো ভিডিও কী করে ভালো লাগতে পারে বলো, আমি তো জানি না। তো ফাইনালি আমরা চলে এসেছি আমাদের এখানে ক্যানেল পাড়ে। অনেক নাচানাচি আর পাড়া ঘুরে আমাদের একটা মন্দিরে নিয়ে যাওয়া হয়, সেখানে বরণ হয়নি। আমার মামা শ্বশুরবাড়ি প্রত্যেক বছরই নিয়ে যাওয়া হয়, তো সেখানে বরণ করে আমরা সোজা চলে এসেছি ক্যানেলে। এখানেই বিসর্জনটা হয়ে গেছে। তো মা এসো আবার সামনের বছর ভালোভাবে কাটুক আমাদের। তারপর এখানে খিচুড়ি প্রসাদের আয়োজন করা হয়েছে, সবাই এসেছে।
কি বলতে চান?
আমাদের মা কালীর ভোগ খাচ্ছি, এরকম চাটনি, এখানে তরকারি, এখানে খিচুড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দারুণ হয়েছে রান্নাটা। এবং আলুগুলো কি সুন্দর গলে গেছে। আর আমাদের এই যে খিচুড়ি দেওয়ার কি বলবো, এত বেশি দিয়েছে খেতে পারছি না, নষ্ট হয়ে যাচ্ছে, আমাকে জোর করে খাওয়াচ্ছে এরা।
খিচুড়ি দেওয়ার লোক ভাড়া করা হয়েছে, কিছু হবে না, প্রসাদ খেতে হয়, সবটুকু খেয়ে নিবি।
সবাই যখন প্রসাদ খেতে এসেছিলো অনেক মানুষ, কিন্তু আমার ভিডিও করতে লজ্জা লাগছিলো। ঘরে এসে দেখি সিঁদুর মাখা মুখটা বেশ ভালোই লাগছে, তো আমি একটু ভিডিও বানিয়ে ফেললাম। আর তারপরে পানটা খাচ্ছি, পাল্লায় চলে এসেছিলাম ডিজে দেখতে, মানে বিসর্জনের পরে কত এনার্জি নিয়ে চলে এসেছে ডিজে দেখতে সবাই মিলে। তো লাইফটা এখন এনজয় করবো না তো কবে করবো? ওষুধ খেয়ে কোমর ব্যথাটা নয় ঠিক করে নেবো। তো এরকম মজা তো আমি করে নিয়েছি এই বছরের, সামনের বছর কী হবে সেটা ভগবানই জানে। তো তোমরাও খুব এনজয় করো আর ভালো থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর আমার পেজটাকে ফলো করতে ভুলো না। টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।